Hello friends, welcome back. তো আজকে অনেকদিন পরে একটা ভিডিও নিয়ে হাজির হলাম। তো আজকে বিভিন্ন ধরনের মোটর দেখাবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো আমরা এখানে দেখতে পাচ্ছি এখানে অনেক ধরনের মোটর আছে। এখানে আছে গিয়ার মোটর, ট্রিমারের মোটর, এখানে বিভিন্ন ধরনের গিয়ার মোটর আছে। এগুলো দিয়ে আমরা যে কোনো ধরনের বানাইতে পারি। এখানে ড্রোনের মোটর দেখতে পাচ্ছেন। ড্রোনের মোটরগুলো কিন্তু খুবই হাই পাওয়ারের ড্রোনের মোটর। দেখেন একেবারে পিচ্চিগুলা, এগুলোর সাথে ছোট ছোট পাখাও থাকে। আর এগুলা উপরেরগুলোর সাথে পিনিয়াম দেওয়া আছে। তো এখানে দেখতে পাচ্ছেন ছোট বড় মাঝারি সকল ধরনের মোটর আছে এখানে। তো আমরা একটু এই সাইডে যাই। এখানে দেখেন 775 মোটরের সামনে ড্রিলের চক লাগানো। এটা ছোটটা, এইটা দিয়ে মনে করেন যে কোনো ধরনের ছোটোখাটো কাজের জন্য এটা খুবই প্রয়োজন হয় ছোট ড্রিল লাগাইতে। তারপর আমাদের যে কোনো ছোটোখাটো কাজের জন্য খুবই প্রয়োজনীয় হয়ে থাকে এই চকগুলা। তো এইগুলা কিন্তু জং ধরে না সহজে, এইগুলা একটু জং ধরে যায়, তেল দিয়ে রাখতে হয়। তো এটা হলো ছোট ভার্সন, এর থেকেও আরেকটা আছে বড়, ওইটা আরেকটা হলো গিয়ার মোটর। এই গিয়ার মোটরটা দিয়ে আপনারা যে কোনো ধরনের গাড়ি তৈরি, তারপরে আরও অন্যান্য যে গিয়ার যুক্ত যেই কাজগুলো থাকে ওইগুলাও করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু ভালোই বড়। তো এখানে আরও অনেক মোটর আছে, অন্যান্য মোটর, এখানে গ্রাইন্ডিং মোটর আছে, তারপরে আরও পাম্প মোটর আছে। তো এখানে অনেক ধরনের মোটর দেখতে পেলেন। তো এরকম ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমাদের পাশে থাকবেন।
Thanks for watching my video. এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখতে আমাদের পাশেই থাকুন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক অভিনন্দন। তো আজকের মতো এই ভিডিওটি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।